এটা হবে মেলার গেট, খুবই সুন্দর। মেলা এখনো শুরু হয় নাই, মেলার কাজ চলমান। এটা গেট হবে, এই যে দিক দিয়ে আসতে হবে, এটা গেট হবে। মেলার কাজ চলমান, মেলার কাজ চলমান।
আরে কি করে কয় তাহলে?
মেলার কাজ আসলে শেষ হয় নাই ওইভাবে। এই যে নৌকা, শেষ হলে আবারও আসবেন সবাই। গাজীপুর বারো নং ওয়ার্ড বাইমাইল এলাকায় অবস্থিত হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে এই মেলার আয়োজন। এই দেখেন, খুবই সুন্দর আয়োজন হবে, এক মাস ব্যাপী মেলা হবে। এই যে দেখেন মেলা হবে, এক মাস ব্যাপী মেলার আয়োজন আসলে শুরু হয়ে গেছে। ওইভাবে এখন পর্যন্ত মেলার কাজ শেষ হয়নি। এই দেখেন মেলার কাজ চলমান। লাফপাড়া, ওই যে পোলাপান যে জিম লাফপাড়ে, এটা এই দেখেন আয়োজন এখনো কাজ চলমান, মেলার কাজ এখনো চলমান চলছে।